Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও প্রতিদিনের মতন। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর তোমাদের যেটা বলছিলাম, আমি প্রতিদিন এখন লাইভে আসছি, জাস্ট 2-3 দিন হলো মনে হয়, ঠিক খেয়াল নেই। তো পরশু দিন আসিনি, গতকাল এসেছিলাম। তো পরপর লাইভে আসছি। তোমরা বলো যে তোমরা কোন সময় আমি লাইভে এলে তোমরা ফ্রি থাকবে, তো সেই সময় নিশ্চয়ই আমি লাইভে আসার চেষ্টা করব। তো আমি আপাতত আসছি, আজকে আসবো 9টা থেকে 10টার মধ্যে, তোমাদের জানিয়ে রাখলাম। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, একটুখানি একটু আমাকে ভালোবাসা দিও অনেক। তোমাদের ভালোবাসার অপেক্ষায় আমি সবসময় থাকি। আর যাই হোক, আমি আমার ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে। ছাদে এসেছি, দেখতে পাচ্ছ। তো ছাদে এসেছিলাম ভিডিও বানাতে, ভিডিও বানাতে এসেছিলাম। দেখা যাচ্ছে বুঝতে পারছি না, রোদ তো প্রচণ্ড। তো চলো নিচে যাই, নিচে গিয়ে কী করি না করি। মা পুজো করছে মনে হয়, তো পুজো টুজো হয়ে যাক। তো চলো সাথে থাকো, পাশে থাকো, চলো। রান্নাঘরে চলে এসেছি, দেখো কত কিছু নিয়ে বসেছি। এটা করছি কি বলো তো, এটা তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কড়াইশুঁটিটা ছাড়ালো মা, তো মা তো রেডি করে রেখেছিল। আমি আজকে পেস্ট করে নেবো কিছুটা, আর এই অল্প করে এটা আলুর সাথে কষে নিচ্ছি। আর পনির এদিকে ভেজে রেখেছি, গরম জলে ভিজিয়ে রেখেছি। ভেজে পর, কারণ পনিরটা গরম জলে ডুবিয়ে রাখলে ভেজে তাহলে সফট থাকে, না হলে হার্ড হয়ে যায়। তো এটা আগে কষে নেবো। এটা কড়াইশুঁটিটা অ্যাকচুয়ালি দেওয়ার অর্থ হচ্ছে কড়াইশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে, এখন নতুন তো সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর সেদ্ধ করতে কিছু হবে না। আর পনিরের তো সেদ্ধর ব্যাপার নেই, যার জন্য এটা কষা হয়ে যাক, জল ঢেলে একটু সেদ্ধ করে নেবো, তারপরে পনিরগুলো দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে প্রেসারে মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে চা করবো, রেডি করেছি, একদম রেডি হয়ে গেছে এই দেখো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন বাটার, বাটার দিয়ে রেখে দিচ্ছি, যখন খাবো ঠান্ডা হয়ে যাবে, তো তখন একটু গরম করে নিলে বাটারটা আরও গলে যাবে আর টেস্টটাও বাড়বে। গাইস, বেরিয়েছিলাম রান্না করে, এই জাস্ট বাড়ি এলাম, বাড়ি এসে চেঞ্জ করে তোমাদের সাথে কথা বলছি। তো আসার সময় মাছের তেল পটকা নিয়ে এসেছি, আর ধনে পাতা নিয়ে এসেছি। শীতকালে ধনে পাতা খেতে খুব ভালো লাগে, যার জন্য ধনে পাতাটা নিয়ে এলাম। আর মাছ খেতে ইচ্ছা করছে না, মা বললো মাছে অরুচি, আমারও ভালো লাগছে না, যার জন্য একটু তেল পটকা নিয়ে এসেছি। তো এবার ব্রেকফাস্ট করব। তো আজকে ব্রেকফাস্টে কী করছি দেখে নাও।
গাইস, কি ব্রেকফাস্ট করছি দেখে নাও। এটা হচ্ছে তোমার, আমি নিয়ে এলাম এখন ওই কোয়ার্টার সাইজের ব্রেড, আর এখানে আছে সুজি, আর এটা বাটার লাগানো আছে, যে বাটার ঘি, ওই বাটার আর নুন গোলমরিচ দেওয়া আছে। তো এটা আমি এখন ব্রেকফাস্ট করব।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো আগামীকাল নতুন ভিডিও নিয়ে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। চলো টাটা।